Audio Jungle.
Farukul ইসলাম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি জনমতের প্রতিদিনের আয়োজনে। এনসিপির সাধারণ সম্পাদক আক্তার হোসেনকে হেনস্থা করা হয়েছে, সাথে ছিলেন তাসনিম জারা, তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ তার দোসররা। এই বিষয়ে সারা দেশ তোলপাড়, দুটি কারণে তোলপাড়। একটি হচ্ছে সরকারের যে উপদেষ্টা, ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার সফর সঙ্গী হিসাবে ওনারা গিয়েছিলেন, কিন্তু প্রটোকলজনিত কারণে উনি ভিআইপি প্রটোকল নিয়ে উনি চলে গিয়েছেন, কিন্তু ওনার সাথে যারা ছিলেন তাদের বিষয়টি ওনার অফিসের দায়িত্ব ছিল, ওনাদের যে নিরাপদে বিমানবন্দর ত্যাগ করা, এই বিষয়টি নিশ্চিত করার দায়িত্ব ওনার ছিল, যারা নিউ ইয়র্কে বাংলাদেশ দূতাবাস আছে। এই বিষয়টি নিয়ে খুবই তোলপাড় হচ্ছে। সরকার যদিও দুঃখ প্রকাশ করেছে, কিন্তু সবসময় দুঃখ প্রকাশটি কিন্তু শেষ কথা নয়। কেননা ওনারা যাওয়ার পূর্ব থেকেই নিউ ইয়র্কে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সব দলের নেতাকর্মীদের মুখোমুখি একটা অবস্থান ছিল, হাজার হাজার নেতাকর্মীর অবস্থান ছিল। সেখানে সরকারের দায়িত্ব ছিল সতর্ক হওয়া, কিন্তু সেটা না হয়ে শেষ মুহূর্তে যে সেখানে কিন্তু মিসগাইডের ব্যবস্থা হয়েছে। বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে যে ওনারা 8 নম্বর গেট দিয়ে চলে গেল, অন্যদের জন্য 4 নম্বর গেট যেখানে আওয়ামী সন্ত্রাসীরা অপেক্ষা করতেছিল, তাদেরকে ষড়যন্ত্র করে দূতাবাসের কর্মকর্তা, আওয়ামী লীগের যে সমস্ত সন্ত্রাসী, এবং পত্রিকায় এসেছে সেখানে জামাতের সংশ্লিষ্টতার বিষয়টিও কিন্তু পত্রপত্রিকায় এসেছে যে তাদের সাথে একটি যৌথ সমন্বয়ের মাধ্যমে তাসনিম জারা, আক্তার হোসেন এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপরে এই যে একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, যেটাকে ফলাও করে প্রচার করা যায়, তাদের দলীয় ইমেজ নষ্ট করা যায়, এই বিষয়টি সমস্ত পত্রপত্রিকা কিন্তু বিভিন্নভাবে এসেছে, আপনারা ইতিমধ্যে জানেন। আরেকটি বিষয় এখানে খুব স্পষ্ট করে বলতে চাই যে বিষয়টির জন্য যতটা না সরকার দায়ী, সেখানে কথা এসেছে যে সেখানে কোনোখানে একটা কি মেকানিজম কাজ করেছে। একসাথে 6 জন সহযোগী গেলেন ডক্টর ইউনূসের, এর মধ্যে ডাক্তার মোহাম্মদ তাহের, ওনার নেতা কর্মীরা স্বাভাবিক কারণেই ওনাকে গার্ড অফ অনার দিয়েছে, তাকে রক্ষা করেছে, সেফগার্ড দিয়েছে। কিন্তু একসাথে 6 জন যাওয়ার পরে হঠাৎ করে উনি কেন ওনার নেতা কর্মীরা ওনাকে এক জায়গায় আটকে রাখলেন, অন্যদেরকে যেতে দিলেন? এই বিষয়টিগুলি নিয়ে কিন্তু এখন সোশ্যাল মিডিয়া বলেন, পত্রপত্রিকাগুলোতে কিন্তু সয়লাব আলোচনা হচ্ছে। কোথাও কি কোনো রকমের কোনো কিছু করা হয়েছে?
কারণ এগুলি মনে করার জন্য পিছনের কিছু ঘটনা আপনাদেরকে মনে করে দিতে চাই। যেমন কিছুদিন পূর্বে আপনারা জানেন, এনসিপির যে আধ্যাত্মিক নেতা, যাকে বলা হয়, যিনি এখন তথ্য উপদেষ্টা, তিনি বলেছেন যে যাদের 14টির মতো প্রক্সি আছে, নতুন দলের কোনো প্রয়োজন নাই। উনি নাম বলেন নাই, কিন্তু ওয়াকিবহাল মহল বুঝতে পেরেছেন উনি এনসিপিকে মন্তব্য করে বলেছেন। এবং তার পরপরই এনসিপি জামাতের সাথে যে যুগপৎ আন্দোলনে যাওয়ার কথা ছিল, সেখান থেকে তারা বিরত থেকেছে। এই বিরত থাকার বিষয়টিকে নিয়ে কোন রকমের কি প্লট সাজানো হয়েছে নিউ ইয়র্কে? এটা আমাদের বক্তব্য নয়, এটা বিভিন্ন মাধ্যমের বক্তব্য থেকে তাদের রিপোর্ট আমরা উপস্থাপন করলাম মাত্র। শেষ দাগে কি বিষয় দাঁড়াচ্ছে? বিষয়টা হচ্ছে যে আওয়ামী লীগ কোনো না কোনোভাবে জামাত ইসলামের সাথে একটি লিয়াজু করতেছে, সেটি কিন্তু সবাই কিন্তু সন্দিহান। কেননা আপনারা দেখবেন, গত দিন থেকে লক্ষ্মীপুরের এক জামাত নেতা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলতেছেন যে আপনারা যারা ক্লিন ইমেজের আছেন, আপনারা জামাত ইসলামীতে আসেন। বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের লোকজন জামাতে যোগ দিচ্ছে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু মানুষ কিন্তু খুবই রকমের উদ্বিগ্ন। সব মিলিয়ে জামাতের 5ই আগস্টের পরবর্তী যে ভূমিকা, এই ফেসিবাদকে বলতে আমাদের কষ্ট হয়, যেমন ভারতকে বলছে যে আমরা আপনাদের দুশ্মন নই, অর্থাৎ আগ বাড়িয়ে এই সমস্ত কথাবার্তা। এবং ইদানিং যত আওয়ামী লীগের যত মিছিল হয় ঢাকা শহরে বা সারা বাংলাদেশে, আপনারা কি কোথাও দেখেছেন জামাত বা ছাত্র শিবির তাদের সেই মিছিলগুলিকে প্রতিহত করতে? করেন না। এতে করে মানুষের সন্দেহ যে ছিল সেটার আরেকটু বাড়ছে নিউ ইয়র্কে। সেখানে কোনোভাবেই একটি লোকও গালিগালাজ করেন নাই ডক্টর মোহাম্মদ তাহেরকে। বুঝলাম তাদের ক্ষোভ আছে, আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে, তাদের লোকজন সেখানে আছে। তাহলে কি 5ই আগস্টে জামাত কোনো ভূমিকা রাখে নাই তাদের বিরুদ্ধে? এই যে জামাতের বিরুদ্ধে তাদের সহনীয় অবস্থান, পক্ষান্তরে এনসিপি বিএনপির বিরুদ্ধে তাদের যে সহিংস আক্রমণ, এই যে কিসের ইঙ্গিত বহন করে? আমরা শুধু ঘটনাগুলোকে আপনাদের সামনে তুলে ধরলাম, এখানে আমাদের কোনো মন্তব্য নেই। এই সবগুলি ঘটনা এক করলে দেখা যাবে যে কোথাও না কোথাও একটি কিছু হচ্ছে, যেটা আমাদের মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে কথা বলতে গেলে তো এখন সমস্যা, বিভিন্ন রকমের নেগেটিভ কমেন্ট আসবে, তারপর আমাদেরকে সত্য কথা বলে যেতে হবে। কারণ এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একমাত্র বিষয় সেটা হচ্ছে ভারত এবং আওয়ামী লীগের ব্যাপারে সচেতন থাকা। এই বক্তব্যগুলো এজন্য আমি বলছি যাতে ভারত এবং আওয়ামী লীগ বাংলাদেশে ফিরে আসার কোনো চান্স না পায়। সেটা যার মাধ্যমে আসে, যদি সেটা বিএনপির মাধ্যমে উপর ভর করে আসে, সেটা যদি এনসিপির মাধ্যমে ভর করে আসে, আমরা কিন্তু সেটা প্রতিহত করব। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আগামী দিন অন্য কোনো বিষয়ে আবারও কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।